কারীমের একটি আয়াত কারিমা আপনাদেরকে তেলাওয়াত করেছি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলতেছে, ইন্না নিশ্চয়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে, ওয়াল মুনকার। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। যত জিকির আছে, যত ইবাদত বন্দেগী আছে, তার মধ্যে আমার আল্লাহ বলতেছে শ্রেষ্ঠ স্মরণ হচ্ছে, শ্রেষ্ঠ ইয়াদ হচ্ছে সেটা আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, বড় জিকির, বড় স্মরণ সেটা আল্লাহকে স্মরণ করা। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানেন, ওয়াল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন তোমরা মা তাসনাউন, তোমরা যা করো। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কালাম পাকের মধ্যে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছে, তোমরা যদি নামাজ আদায় করো, নামাজটা যখন তোমরা নামাজের মতো আদায় করবে, তখন ওই নামাজ তোমাদের জন্য ইন্না আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যখন তোমাকে প্রশ্ন করা হবে তুমি নামাজ পড়ছো কিনা, তখন তোমার কপালে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, হাতে সাক্ষী দিবে। আপনার সাক্ষীর জন্য আপনার শরীর যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সাক্ষী যখন যখন আপনার কাছে পেয়ে যাবে, তখন আপনার জন্য জান্নাতের চাবিটা আপনার হাতে দিয়ে দিবে। সেটা নামাজের বিনিময়ে। তখন নামাজ যখন আপনি দুনিয়ার জমিনে পড়েছ, সেই জন্য আপনাকে কিয়ামতের জান্নাতের চাবি দিয়ে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। উম্মত মুহাম্মাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার একটা কারণ আছে। পূর্বে ইতিপূর্বে যত নবী রসুল এসেছিল, উম্মতে তাদের উম্মতের উপর এক ওয়াক্ত নামাজ পড়েছিল। তাহলে এক ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, একবারে আল্লাহর রহমত প্রাপ্ত হয়েছে নামাজের মধ্যে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, যেটা আমার রসুলের বদৌলতে পেয়েছি, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
তাহলে আমরা আল্লাহর রহমত থেকে এক চুল পরিমাণ পর্যন্ত আমরা সরে যাচ্ছি না। কেন? অন্যান্য নবীদের উম্মতরা পেয়েছে এবং এক ওয়াক্ত, কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত পাচ্ছি। পাঁচবারে আমরা রহমতের মধ্যে আমরা নিমজ্জিত আছি, সুবহানাল্লাহ। তথা আল্লাহর রহমতের মধ্যে আমরা ভরপুর হয়ে আছি। নামাজটা সেটা রহমতের মাধ্যমে, রহমতের মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। আমাদের বাস্তবায়ন যেটা আমরা ইবাদত বান্দেগী করতেছি করতেছি, আমাদের মূল ঠিকানা তখন, মূল স্থানের মধ্যে তখন আমরা পৌঁছে যাব, যখন নামাজটা যখন নামাজের মতো পড়ব, যেটা আল্লাহর পক্ষ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ে আসছে। যেই নামাজ পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত করেছে, কিন্তু পঞ্চাশ এর আপনার শূন্যটা বাদ দিয়ে পাস করেছে, কিন্তু ওয়াক্তের যে সওয়াব পঞ্চাশ ওয়াক্তের সে সওয়াব আমাদের থেকে বাদ পড়েনি। আমাদের রহমতটা, আমাদের দয়াটা সেটা রয়ে গেছে, সুবহানাল্লাহ। হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা পড়তেছি পাঁচবারে আমরা ধন্য হচ্ছি। এখন এখানে একটা প্রশ্ন, হুজুর এক ওয়াক্ত ফজর, আসর, মাগরিব, এশা একত্রিত করে যখন আমরা সময়টা প্লাস করি, যোগ করি, তখন নামাজের সময়টা পাওয়া যায়। ওয়াক্তে যতটুকু পড়েছি বাকিগুলো বাদ দিলাম, এক ঘন্টা বা দেড় ঘন্টা, এরপরে আমরা চলে যাই। তো ফজরের জন্য আজান হয় আধা ঘন্টা আগে, জোহরের জন্য আধা ঘন্টা আগে, মাগরিবের জন্য আপনার তিন মিনিট আগে জমাতে, এশার জন্য আধ ঘন্টা আগে, আধা ঘন্টা আগে, এভাবে হয়। সবগুলো মিলে কয়েক ঘন্টা হয়। কিন্তু নমাজের যেটা আমরা ফরজ আদায় করতেছি, সুন্নত, ফরজ, ওয়াজিব, নফল, ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, নফল, সবগুলো একত্রিত করলে সময়টা পাওয়া যায় দেড় থেকে দুই ঘন্টা সবগুলো মিলে। তাহলে পাওয়া যায় যখন দুই ঘন্টা বাদ দিলাম, এক ঘন্টার মধ্যে নিয়ে আসলাম, তার মানে শুধু ফরজ, সুন্নাত, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, নফল। তা আর সময়গুলো আমরা রহমত প্রাপ্ত হচ্ছে কিনা? কিন্তু যুগে যুগে কালে কালে নবীরা এসেছিল, তাদের উম্মতের জন্য এক ওয়াক্ত নামাজ পড়েছিল, একবারে রহমত প্রাপ্ত হয়েছে, কিন্তু আমরা পাঁচবার পড়ছি। তা আমাদের সময় আরো কতগুলো চলে যাচ্ছে, যে সময়গুলো বাকি যাচ্ছে, কিন্তু ওয়াক্তের মধ্যে পাচ্ছি, রহমত প্রাপ্ত হচ্ছে। আমার রসুল বলতেছে, কিন্তু না, তাই না, পুরো দিন পুরো রাত, তার মানে রাতে দিনে চব্বিশ ঘন্টা তোমরা রহমতের মধ্যে নিমজ্জিত আছো, তোমরা রহমত প্রাপ্ত হচ্ছ। সেটা কি? আপনি যখন ফজরের নামাজ জামাতে পড়বেন, রাতে তো মানুষ ঘুমায় বা কেউ জাগ্রত থাকে, কেউ ইবাদত বন্দেগী করে, কেউ তাহাজ্জুদ করে, আর কেউ তাসবিহ তাহলিল করে ঘুমায়। তো আমার রসুল বলতেছে, আপনি যদি কোনো গুনার মধ্যে লিপ্ত হন, সগীরা গুনাহ নামাজের মধ্যে বালা কাজের মধ্যে মাফ হয়ে যায়, কবিরা গুনাহ তওবা করতে হবে আল্লাহর কাছে। সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ফজরের নামাজ আপনি যখন জামাতে পড়বেন, রাতে যত গুনাহ হয়েছে আপনার আমল নামা থেকে সমস্ত গুনার অংশটি কেটে দিবে। সুবহানাল্লাহ। ফজরের পর আসবে জোহরের মাঝখানে যে ওয়াক্ত আছে, জোহর পর্যন্ত যে সময়টা আছে, আপনি যখন জোহরের নামাজ আদায় করবেন জামাত সহকারে, যদি সময় না থাকে কোনো কাজের কারণে জামাত করতে না পারেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করে ওই সময়টা যখন আপনি অতিবাহিত করবেন, ফজরের পর থেকে জোহরের আগ পর্যন্ত তথা জামাত পড়ে এই বাকি অংশটুকু আপনার আমল নামার মধ্যে যত গুনাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। গেল জোহরের পর থেকে শুরু করে যখন আপনি আসরের জন্য অপেক্ষা করবেন, কাজকর্মে সেরে আসরের জামাত যখন আদায় করবেন, আসরের আগ থেকে জোহরের পর পর্যন্ত মাঝখানে যে সময় আছে আপনার যত গুনাহ সমস্ত গুনাহ আপনাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। এখন গেল তাহলে আসরের পর থেকে জোহরের পর থেকে আসর পর্যন্ত, আসরের পরে আবার মগরিব পর্যন্ত যে সময়টা আছে মূল্যবান সময়, যে সময়ের মধ্যে আল্লাহ কসম করেছে, ওয়াল আসরি লা উকসিমু বিহাদাল বালাদ, যে সময়টা এমন একটি মূল্যবান সময়, ফরজ না শুধু আসরের, সুন্নত যদি ওই ব্যক্তি আদায় করে কিয়ামতের ময়দানে সুন্নতের বদৌলতে তাকে আল্লাহ পার করে দেবে। সুবহানাল্লাহ। সঠিক সময়ে আসরের সুন্নত কিন্তু সুন্নত জায়েদা হতে পারে, কিন্তু সুন্নতের জায়েদার মধ্যে আসরের সুন্নত, এশার সুন্নত এগুলো জায়েদা হতে পারে, কিন্তু এগুলো মর্তমা বেশি। কারণ একটা মশালা আছে ফতোয়া রেজবিয়া এবং দুররে মুখতার হযরত আলমগীর, তিনি কিতাবের মধ্যে একটা রওয়ায়াত আছে, আপনি যখন আসরের নামাজ আদায় করতে যাবেন তখন সময় থাকলে আপনি আসরের নামাজ আদায় করবেন, আসরের সুন্নত আদায় করবেন। যদি সময় না থাকে তিন থেকে দুই মিনিট আছে, তখন সুন্নত তো চারি চারি রাকাত আসর বা আশার। তো আপনি কি করবেন? ফতোয়া হচ্ছে, কিতাবি মাসালা হচ্ছে, আপনি তখন যে তিন মিনিট আসে সেই তিন মিনিটের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করবেন আসর বা এশা। কেন? সুন্নতে জায়েদা। এই সুন্নতে জায়েদা হচ্ছে নফলের তাবে। আপনি আসরের সুন্নত চার রাকাত পড়তে পারেননি, সময় নাই, তিন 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 মিনিট বা সাড়ে তিন মিনিট আছে বা দু মিনিট, ছোট কেরাত দিয়ে আপনি দুই রাকাত নামাজ আদায় করতে পারবেন, তা হবে আপনার নফল নামাজ।
আসি, হঠাৎ আপনি আপনি টাইম না জানেন বা জামাতের জন্য একামত দিয়ে ফেলেছি কিসের আসরের বা এশার, তো আপনি নিয়ত করেছেন চার রাকাত আসরের নামাজের সুন্নতের নিয়ত, এক রাকাত গেল দুই রাকাত গেল, মুয়াজ্জিন সাহেব একামত দিচ্ছে, আর দুই রাকাত পড়তে পড়তে আপনার আসরের ফরজ ছুটে যাবে, ইমাম সাহেব পড়ে ফেলবে, তো আপনি কি করবেন তখন? সুন্নতে জাইদা যখন তাবে বিদায় নিয়ত করেছেন চার রাকাতে, ওইটা আপনি তাশাহুদ দুই রাকাতে তাশাহুদ দরুদ ইব্রাহিম দোয়া মাসুরা পড়ে, অথবা দোয়া মাসুরা পড়তে সময় লাগলে জামাত ছুটে যাবে, অন্তত পক্ষ হলো তাশাহুদ আত্তাহিয়াত পড়বেন, দরুদ ইব্রাহিম পড়ে নামাজ দুই রাকাত পড়ে সালাম ফিরে গিয়ে ডানা বামে আপনি জামাতের মধ্যে শামিল হবেন। এটা হচ্ছে পরিপূর্ণ মাসলা। সুবহানাল্লাহ। আসলে সুন্নতের মাসলা মনে লাগবে, গুরুত্বপূর্ণ মাসলা এটা। নিয়ত করেছেন কয় রাকাতে? চার রাকাতে। তো এই দ্বিতীয় রাকাত পড়তে যখন আপনি শুরু করছেন বা দ্বিতীয় মাথায় তাশাহুদ পড়তেছেন, সেই অবস্থার মধ্যে মুয়াজ্জিন সাহেব একামত দিয়ে দিচ্ছে, তখন আপনার আর দুই রাকাত পড়তে পড়তে দুই রাকাত ফরজ ছুটে যাবে, কারণ সুন্নাত জায়েদা হচ্ছে নফলত তাবে, তো নফলত তাবে ওটা পড়তে গিয়ে ফরজ ছুটে যাবে দুই রাকাত। তখন কি করবো? মাসালা না জানা না থাকলে আপনি সুন্নত পড়তে পড়তে আর দুই রাকাত ফরজ চলে যাবে, পরবর্তী ইমামের সাথে নামাজ শরীক হয়ে দুই রাকাত পরে আর দুই রাকাত নিচ থেকে পড়তে হবে। কেন? মাসালা না জানার কারণে। এই মাসালা এমন একটি গুরুত্ব জিনিস, সেই জন্য তো ফেকার ফতোয়ার মধ্যে আছে এবং মাসালার গুরুত্বের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন একটা মাসালা মোতালা করবে, আলোচনা করবে, জানবে, সারা রাত মগরিবের পর থেকে ফজরের সূর্য উদয় পর্যন্ত যত ইবাদত বন্দেগী করবে, জায়নামাজের বিষয়ে যে কোনো ইবাদত করেন না কেন, একটা মাসার তার চাইতে অধিক তোমার আমল নামার মধ্যে সওয়াব দ্বিগুণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মাসালা জানা দরকার। হাজিরিন, তাহলে গেল যদি এই মাসালার মধ্যে আরেকটা মাসলা, আপনি তিন রাকাতের মধ্যে দাঁড়িয়ে গেছেন, সুন্নত এশার সুন্নত সুন্নত আসর সুন্নত যাই আদায় করতে গিয়ে এক রাকাত গেল, দুই রাকাত গেল, তাশাহুদ করে দাঁড়িয়ে গেলেন, আর এক রাকাত তখন তিন রাকাতের মধ্যে দাঁড়িয়ে গেছেন, আর দুই রাকাত আছে, তখন একামত দিচ্ছে, তখন কি করবেন? প্রশ্ন। তাহলে আপনি তিন রাকাত কোনো নফল নামাজ নেই, তখন আপনার পরিপূর্ণ চার রাকাত আদায় করতে হবে। যদিও এক রাকাত ফরজ শুরু যায়, তখন তিন রাকাত যখন দাঁড়িয়ে গেছেন, ছোট রাকাত করে চার রাকাত পূর্ণ করে আপনি জামাতের মধ্যে সামিল হবেন। যেন এক রাকাত ছুটে গেল, এটা পরবর্তী আদায় করবেন। কেন? দুই রাকাত পর্যন্ত আপনার সময়সীমা আছে সালাম ফেরানোর জন্য সুন্নতে জায়েদের বেলায়, তিন রাকাত পর্যন্ত নেই। যখন দাঁড়িয়ে গেছেন, কাজ করা শুরু করে দিয়েছেন, তখন তিন রাকাত করে চার রাকাত পূর্ণ করে আপনি কি করবেন? ফরজ নামাজের মধ্যে দাঁড়িয়ে দেবেন। আমিন।
তাহলে মগরিবের পর, আসরের পর থেকে মগরিব পর্যন্ত ইবাদত করলে গুনাহ মাফ। মগরিবের পর থেকে এশা পর্যন্ত যে সময় আছে, আপনি যদি নামাজ ওই ফরজ নামাজ আদায় করেন, এশার নামাজ, তাহলে আপনার নামাজ নামাজের কারণে আপনার সমানে গুনাহ করা যায়। যদিও কোনো কোনো কারণে মধ্যমতম সময় তথা মগরিব এবং এশারের সময়, ওই সময়ের মধ্যে গুনাহ করা যায়, আমার রসুল বলতেছে ওই ব্যক্তির গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজের পর থেকে জোহর পর্যন্ত যখন অপেক্ষা করেছেন কাজকর্ম সেরে, আপনার গুনাহ করার জন্য সময় কোথায়? জোহর থেকে আসর পর্যন্ত গুনাহ করার সময় কোথায়? আসর থেকে মগরিব পর্যন্ত গুনাহ করার সময় কোথায়? মগরিব থেকে এশা পর্যন্ত গুনাহ করার সময় কোথায়? আপনার এশা থেকে শুরু করে আবার ফজর আগ পর্যন্ত গভীর রাত গুনাহ করার কোথায় সময় থাকে? কেন? উপযুক্ত সময় আছে, কিন্তু আপনি যখন নেককার মুত্তাকিন, আপনার জন্য ভয় আছে, আপনি ইত্তাকুল্লাহ। নামাজ কারা পড়ে? যারা মুত্তাকিন, যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে ভয় আছে, ওই ব্যক্তিরা তো আল্লাহকে ডাকে। শ্রেষ্ঠ ভয় কার? শ্রেষ্ঠ আমল কোনটি? যেটা আল্লাহর ভয়। আপনার যখন তাকওয়া এসে যাবে, ইত্তাকুল্লাহ এসে যাবে, ভয় এসে যাবে, আপনি গুনাহ করতে চাইবেন, কিরে আমি কেন গুনাহ করতেছি, আমি ফজর পড়েছি, আবার জোহরের নামাজ পড়তে যাবো, আল্লাহর সামনে দাঁড়াবো। কিছুক্ষণ আগে আল্লাহর সামনে দাঁড়িয়েছি সাক্ষী রেখে, আমি আবার আল্লাহর সামনে দাঁড়াবো না, তো গুনাহবিহীন অবস্থায় দাঁড়াবো, গুনাহ করে কেন দাঁড়াবো, আল্লাহর কাছে আমি লজ্জিত হয়ে যাব। সেই জন্য আপনি আপনার নামাজের কারণে আপনি রহমত প্রাপ্ত হবেন, আপনি গুনার মধ্যে লিপ্ত হতে পারবেন না। কেন? আল্লাহর ভয় আছে যদি আপনি মুত্তাকিন, আপনি আল্লাহওয়ালা, আপনি ইমানদার, আপনি মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবন গঠন করে আল্লাহর জিকির এবং নামাজের মতো নামাজটা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।